করুণ চিলের মতো সারাদিন সারাদিন ঘুরি, ব্যথিত সময় যায়, শরীরের আর্তনাদে যায় জ্যোৎস্নার অনুনয়। হায় এই আহার্য সন্ধান। অপরের প্রেমিকার মতন সুদূর নিহারিকা, গাঢ় নির্নিমেষ চাঁদ, আমাদের আবশ্যক সুখ এতকাল চলে গেল, এতকাল শুধু আয়োজনে। সকলেই সচেতন হতে চায় পরিসরে, ক্ষুধার মতো নিরন্তর উত্তেজনা নাড়িতে নাড়িতে পেতে চায় হস্তগত আহার্যের গূঢ় ঘ্রাণ, স্বাদ ভালোবেসে বিহ্বল মুহূর্তগুলি যেন কোনো অর্ঘ্যে দিতে চায়। অথচ চিলের মতো আয়োজনে আয়ু শেষ হয়, ব্যর্থ অনাশ্রয় কেউ চায় না। তোমাকে পেতে চাই তবু আশ্রয়েরও আগে, পরিহিত অবস্থায় কোনো অঙ্গুরীয় হারানোর ক্ষিপ্ত ভয় লোপ পাই বলে। করুণ চিলের মতো সারাদিন সারাদিন ঘুরি, সারাদিন।